বর্তমান সময়ে যদি আমরা আমাদের সমাজের দিকে দৃষ্টি আকর্ষণ করি, লক্ষ্য করি, তাহলে অ্যারেঞ্জ ম্যারেজ মানুষ পছন্দ করে না। বাড়ি থেকে বাবা মা দেখে ন্যাচারালভাবে বিবাহ হবে কোরআন হাদিস অনুযায়ী, এটা আমরা কেউ পছন্দ করি না। এখন আমাদের বিবাহর নিয়ম বা পদ্ধতি হচ্ছে লাভ ম্যারেজ, ভালোবাসা করে বিবাহ করা। কিন্তু আমরা যেটাকে ভালোবাসা বলি, এটাকে ভালোবাসা বললে পাপ হবে বা গুনাহ হবে। কেন? যদি একজন পুরুষ ও মহিলার অবৈধ ভালোবাসাকে যদি ভালোবাসা বলা হয়, তাহলে স্বামী স্ত্রীর ভালোবাসাকে কি বলবেন? স্বামী স্ত্রীর ভালোবাসাকে যদি ভালোবাসা বলা হয়, তাহলে অবৈধ ভালোবাসাকে কি ভালোবাসা বলা যাবে? যদি একজন মহিলা ও পুরুষের ভালোবাসাকে ভালোবাসা বলা হয়, তাহলে কোরআন ও হাদিস অনুযায়ী জেনা কোনটাকে বলবেন আপনি? যদি ভালোবাসাকে আপনিও বলেন যে ভালোবাসা করে বিবাহ করেছে, তাহলে জেনা করাটাকে কোনটা বলবেন? কোন ভাষা দিয়ে জেনাটা বোঝাবেন? অতএব শারীরিক জেনা, কথার মাধ্যমে জেনা, চোখের মাধ্যমে জেনা। অতএব একজন পুরুষ ও মহিলার সঙ্গে বিবাহ হয় নাই, বিবাহ ছাড়াই ফোনে এমন কিছু কথাবার্তা বলছে, এমন কীর্তিকলাপ করতেছে যেগুলো একজন স্বামী ও স্ত্রী ছাড়া জায়েজ নয়। তো স্বামী ও স্ত্রী করলে সেটাকে বলবে ভালোবাসা। আর একজন অবৈধভাবে যদি সে ভালোবাসাটা পরিস্ফুটিত হয়, সংগঠিত হয়, তাহলে সেটাকে ভালোবাসা বললে পাপ হবে, বললে গুনাহ হবে, সেটাকে বলতে হবে জিনা। কিন্তু বর্তমান সময়ে ভালোবাসা করে বিবাহ কেউ করতে চায় না, জেনা করে বিবাহ সকলেই করতে চায়। বর্তমান সময়ে আমাদের একটা কি অভ্যাস জানেন? আমরা সকলেই বলি মহিলারা খারাপ, মেয়েরা খারাপ, একজন মহিলা চার পাঁচটা ভালোবাসতেছে। একজন মহিলা খারাপ নেচারে আসলো, স্বভাবে আসলো, স্বভাবটা কে তৈরি করেছে? আপনি তৈরি করেছেন। তৈরি করার পরে আমরা কি বলি? যে আমাকে বিবাহ করলো না, যার টাকা বেশি আছে তাকে বিবাহ করেছে। যদিও আজকে আমার বিষয় রোজগার বা ইনকামের বিষয় না, তবুও কয়েকটি কথা না বললেও নয়। মুঝে তো মঞ্জুর নেহি কিসি কি শিকায়ত করু, মুঝে তো মঞ্জুর নেহি কি কিসি কি শিকায়ত করু, মগর বাতু সে বাত নিকল আতি হ্যায় তো মে ক্যা করু। মহান আল্লাহ রাব্বুল আলামিন যে নিয়মটা দিয়েছেন সেটা কি? একজন পুরুষ ইনকাম করবে, একজন মহিলা বসে বসে খাবে। বিবাহের সময় এটা জিজ্ঞাসা করার রুলস নাই, এটা নিয়ম নাই, এটা জিজ্ঞাসা করলে পাপ হবে বা গুনাহ হবে যে মেয়ে কি করে। মেয়ে কিচ্ছু করবে না, মেয়ে ঘোড়ার ডিমও করবে না। বিবাহ সুন্দর আছে কিনা, পরিবেশ ঠিক আছে কিনা, মহিলাটা গুণান্বিত আছে কিনা, অথবা তার মাল সম্পদ আছে কিনা, এইগুলো দেখে বিবাহ করবেন। এখন বর্তমান সময়ে ইহুদি নাস্তিকদের মতো আমাদেরও ইচ্ছা, আমাদেরও ক্রিয়েটিভিটি, আমাদেরও প্রতিক্রিয়া কেমন হয়ে গিয়েছে? মেয়ে কি করে, মেয়ে কি করবে, মেয়ে কিচ্ছু করবে না, মেয়ে কি করবে? ওর কাছে যে দামি খনি আছে সেই খনি থেকে জন্ম দিবে মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মতো যুবক, সেরকম পুরুষ। তার খনি থেকে আসবে ডক্টর জাকির নায়েক, তার খনি থেকে আসবে মিজানুর রহমান আজহারি, যেগুলো হাজার হাজার লক্ষ টাকা দিলেও পাওয়া যায় না। এই জন্য তাদের কাছে তারা এমনি দামি। আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে super power, natural super power দিয়েছেন, অতএব তারা এমনি দামি। এই জন্য তাদেরকে এটা বলা, এটা জিজ্ঞাসা করা অনৈতিক যে মহিলা কি করে। তো একজন পুরুষ বলে যে আমাকে বিবাহ করলো না, কেন বিবাহ করলো না? আমার কাছে টাকা ছিল না। তো ঠিকই তো আছে, টাকা যদি না থাকে তোকে কেন বিবাহ করবে? রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বলছেন, কি বলছেন? যে বিবাহ কারা করবে? ইয়া মাশার শাবাব, যুবকদেরকে ডাক দিয়ে বলছেন। কি বলছেন? যুবকদেরকে ডাক দিয়ে বলছেন, ইয়া মাশার শাবাব মান ইসতাতা মিনকুমুল বাত, ওহে যুবকেরা, তোমাদের মধ্যে যার ক্ষমতা আছে, যার রেসপন্সিবিলিটি আছে, যার দায়িত্ব জ্ঞান আছে, যে খরচ চালাতে পারবে তার স্ত্রী, সে বিবাহ করবে। তাহলে যে ইনকাম করবে ভালোবাসা সেই পাবে, যে ইনকাম করা জানে না সেই যুবক সিয়াম পালন করবে, বিবাহ করার তার কোনো ক্ষমতা নাই, ইসলামে তার কোনো অধিকার নেই, সে বিবাহ করতে পারবে না, পাবে না। যদি ইনকাম না করে বিবাহ করে তাহলে তার স্ত্রী তার উপর দিয়ে কথা বলবে, তার সন্তানগুলো মানুষের মতো মানুষ হবে না, অমানুষ হবে। গরু ছাগলকে যেমন মানুষ না করলেও, তাদেরকে তৈরি না করলে যেমন গরু ছাগল আপনি মানুষ হয়ে যায়, ওই রকমই তার সন্তানগুলো মানুষ হয়ে যাবে এবং তারা জমির বিপর্যয় ঘটাবে। এই জন্য আপনার ইনকাম থাকতে হবে। আপনি ফেসবুকে যতই লিখেন যে আসলি মোহাম্মত তো পয়সা কা হ্যায়, খেল তো ওয়াহি হ্যায়, আপনি যে কথাই বলুন, যেভাবেই বলুন না কেন, হয়তো যারা ইনকাম করে না তারা আপনার সাথ দিতে পারে, কিন্তু কোরআন হাদিস অনুযায়ী একজন পুরুষ হয়েছেন মানে ইনকাম করতে হবে। কথায় আরো কয়েকটা কথা বেরিয়ে আসছে, যদি বিষয়টা লম্বা হয়ে যাচ্ছে। অনেক আমাদের সমাজে এমন এক শিক্ষা ব্যবস্থা আছে, যে শিক্ষা ব্যবস্থা সর্বপ্রথম কেন তৈরি হয়েছিল? দেখলো কিছু মানুষকে যখন একটা কোম্পানিতে নেওয়া হলো, তখন মানুষ আর কথা শোনে না। তো আনকালচারাল এমপ্লয় হওয়ার কারণে তারা বিষয়টা জানছে না, বিষয়টা বোঝে নাই। তাদের জন্য স্কুল খোলা হলো। স্কুল কেন? সেখানে কিছু চাকর নেওয়া হবে, সেখানে কিছু দাস নেওয়া হবে, যারা কাজে নিয়োজিত হবে। কিন্তু তারা যদি শিক্ষিত না হয়, জ্ঞান তাদের মধ্যে না থাকে, তাহলে সঠিক কাজ করতে পারছে না। যারা শিক্ষার মধ্যে নাই, এদেরকে একটা কথা বলবেন, তারা আপনার কথা শুনতে চাইবে না। তাদের মেন্টালিটি হচ্ছে তারা তাদের ব্রেন খাটাবে। এইরকম পরিস্থিতি যখন হলো, তখন এই শিক্ষা ব্যবস্থা আসলো। সেখান থেকে আপগ্রেড হতে হতে, ভালো হতে হতে, উন্নত হতে হতে আজ এই জায়গায় এসেছে। কিন্তু এরপরেও এসএসসি করার পরেও মানুষ বেকারত্বে ভুগতেছে। কেন? তার পরিকল্পনা সঠিক নয়। আপনি পিতা হয়েছেন, আপনার পরিকল্পনা থাকতে হবে। আপনি মাতা হয়েছেন, আপনার পরিকল্পনা থাকতে হবে যে আমার সন্তান 20 বছর বয়স হতে হতেই কিভাবে পড়াও শেষ হবে, একটা ব্যবসায় লাগতে পারবে, বাণিজ্য করতে পারবে, যে কোনো একটা কাজের সঙ্গে জড়িত হবে, তার স্কিলের উপর ফোকাস হবে, সে বিবাহ করতে পারবে 22-23 বছরের মধ্যে, বা 25 হতে হতে বিবাহ করবে, তার একটা বাড়ি হবে, তার একটা ব্যবস্থাপনা হবে। কিন্তু এটা হয় না কেন?
পড়লেই হলো, পড়তে দাও, পড়ুক, পড়ো, পড়া শেষ হয়ে গেল, এরপরেও কোনো কাজে আসছে না। এই জন্য আমাদের নিয়মাবলী পদ্ধতি পরিবর্তন করতে হবে। আপনি পড়ান ঠিক আছে, কিন্তু তার সঙ্গে সঙ্গে তার পাশে স্কেলও তৈরি করে দিতে হবে, যাতে করে সে রুজি রুটি করতে পারে। এসএসসি দেওয়ার পরে তো সবাই চাকরি পাবে না, তাহলে সবাই চাকরি না পারলে সবাই যে পড়ার পিছনে যেভাবে দৌড়তেছে, এই পড়া কাজে আসবে না। যতটুকুন যেভাবে কাজের দরকার ততটুকুন পড়তে হবে, এর সঙ্গে সঙ্গে কাজের পেছনেও দৌড়তে হবে। আমি যে বিষয়ের কথা বলছিলাম যে বর্তমান সময়ে লাভ ম্যারেজ মানুষ পছন্দ করে, অ্যারেঞ্জ ম্যারেজ পছন্দ করে না। তো লাভ ম্যারেজ হওয়ার কারণে মুসলিমের হিন্দুর সঙ্গে ভালোবাসা হয়, মুসলিমের খ্রিস্টানের সঙ্গে ভালোবাসা হয়। এই জন্য ভালোবাসা করতে করতে যখন কথা সব ফুরিয়ে যায়, তখন তাদেরকে বলে যে মেরি ক্রিসমাস। মহিলা বলতেছে, কেন? মহিলা তো খ্রিস্টান, মহিলা তো হিন্দু। তখন এবার আপনার সন্তান, আপনার ছেলে, আপনার রিলেটিভ, সেই সন্তানটা কি বলে? ও আবার তাকে রিপ্লাই করে, তাকে উত্তর দেয় যে মেরি ক্রিসমাস। তাকে উত্তর দিয়ে বলে যে বড়দিনের।